শেখ হাসিনা সরকারের দেওয়া মিথ্যা ও গায়েবি মামলা প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ করেছে বনানী থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সকালে মহাখালী ওয়্যারলেস গেটে বনানী থানা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান মিজানের সভাপতিত্বে এই সমাবেশ হয়। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দোসরদের গণহত্যার বিচার দাবি করেন বক্তারা। সমাবেশে প্রধান অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ২০ নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার আবুল কালাম আজাদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা বক্তব্য রাখেন।
হাজার হাজার নেতা কর্মী গুম হয়েছে, অনেক হাজার হাজার আমার সহযোদ্ধা ভাই কে হত্যা করা হয়েছে। সেই হত্যায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে শেখ হাসিনাকে আইনের আওতায় এনে ফাঁসির কাছে ঝুলানোর জন্য আহ্বান জানাচ্ছে।
গত এই আন্দোলনের সময় যে আপনার হলে ত্রাণ ভবন, বিটিআরসি ভবন এবং আপনার হলে সেতু ভবন, যে তারা নিজেরাই নাশকতা করে যে আমাদের উপরে চাপায়া দিয়ে আমাদেরকে যে মিথ্যা মামলা দিছে, এটাও মানে অবিলম্বে প্রত্যাহার করার জন্য আমি দাবি করছি।